হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা খুব জাঁকিয়ে পড়েছে এবং এই ঠান্ডার মধ্যে এখন চারিদিকে পিঠে পার্বণের উৎসব চলছে। তাই আমিও আজকে চলে আসলাম krishnanagar mother's hut-এ পিঠে পার্বণ উৎসবে। এবং এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে লাইভ বাউল গান চলছে এবং লাইভ পিঠে তৈরি হচ্ছে এবং এখানে কাউন্টারে বিক্রি হচ্ছে। এবং এই বাউল গান শুনতে শুনতে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। তাই তোমরাও চলো আমার সঙ্গে ভেতরে, সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেবো। আগে চলো ভেতরে যাই। দেখো এখানে মাদার্স হাটের মায়েরা লাইভ পিঠে তৈরি করছে। চলো ভেতরে যাই, কী কী পিঠে আছে এখানে দেখি, কি খাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইভ বাউল গান চলছে। বাউল গানটা খুবই ভালো হচ্ছে এবং এই মাদার্স হাটের ডেকোরেশন এবং এদের সাজানো গোছানোটা খুবই অসাধারণ, সবারই মন ভরে যাবে দেখে। এবার আমি চলে আসলাম মাদার্স হাটের মূল আকর্ষণের জায়গায়। এখানে টোটাল পরপর সাজানো আছে উনিশ রকমের পিঠে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ তৈরি হয়ে পিঠেগুলো সাজাচ্ছে কাউন্টারে। এবং একটু আগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এখানে আছে বিলিং কাউন্টার এবং এই কাউন্টারে থেকে তোমাদেরকে বলতে হবে তোমরা কোন কোন পিঠে নেবে এবং এখান থেকে বিল বানিয়ে দেবে এবং বিল বানিয়ে নিয়ে এই কাউন্টারে দিলেই তোমাদেরকে সমস্ত পিঠে একে একে দিয়ে দেবে। এবং আমি এই কাউন্টার থেকে টোটাল চার রকম পিঠে বিলিং করিয়ে নিয়েছিলাম এবং এখানে টোটাল উনিশ রকমের পিঠের দামগুলো আমি এই ভিডিওতে দিয়ে দিলাম। তোমরা এই ভিডিও থেকে উনিশ রকম পিঠের দামগুলো দেখে নিতে পারো। এবং তোমরা এখানে খাঁটি নলেন গুঁড়ো পেয়ে যাবে, যার মূল্য তিনশো গ্রামের দাম একশো পনেরো টাকা। পরে আমি কাউন্টারে এসে আমার বিল দিয়ে দিলাম এবং প্রথমে আমি অর্ডার দিয়েছিলাম দুধ পুলি। এরপরে চলে আসলো মুগ ডাল দিয়ে বানানো এক ধরনের পিঠে। মুগ ডালটাকে ভেজে দেখো কত সুন্দরভাবে বানিয়েছে মুগ ডালের পিঠে। এটা এটা খেতে অতটা মিষ্টি নয়, কিন্তু নরম এবং খুব টেস্টি। এরপরে চলে আসলো ক্ষীর দিয়ে বানানো পাটিসাপটা এবং এক ধরনের তিলের পিঠে। বেসিক্যালি তিলের পিঠে বলতে নারকেল পিঠে যেমন হয় নারকেলের পুর দেওয়া থাকে, এবং এটা এই পিঠের মধ্যে নারকেলও ছিল কিন্তু তার সঙ্গে তিলেরও পুর দেওয়া ছিল এবং এটি এটি খেতে একটু ডিফারেন্ট টেস্ট ছিল। এরপরে চলে আসলাম লাইভ পিঠে বানানোর কাউন্টারে। এখানে দেখতে পাচ্ছ তোমরা পরপর এক একটা কাউন্টারে এক এক রকমের পিঠে হচ্ছে। প্রথমেই দেখো এখানে ভাপা পিঠে হচ্ছে। দেখুন এই দাদাটা ভাপা পিঠে বানাচ্ছে এবং এটি পার করে চলে আসলেই দেখুন এখানে বিভিন্ন মায়েরা বিভিন্ন ধরনের পিঠে বানাচ্ছে। এবং এখানে দেখো এখানে পাটিসাপটা তৈরি হচ্ছে, এখানে ক্ষীর দিয়ে পাটিসাপটা তৈরি হচ্ছে দেখুন এখানে।
বাউলাকে বানাইলো রে। আরে হাসন রাজা রে বাউলাকে বানাইলো।
এই মাদার্স হাটের নিজস্ব রেস্টুরেন্ট আছে ভেতরে। দেখো মাদার্স হাটের এটা রেস্টুরেন্ট এবং এই ভেতরে তোমরা এসে বিভিন্ন ধরনের খাবার খেতে পারো। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই পাওয়া যায়। মাদার্স হাটের ভেতরের অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগলো আমার এবং এই ঠান্ডার মধ্যে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। চলো এবার বাড়ির পথে ফিরতে হবে, আমার পিঠে খাওয়া শেষ। এবং তোমাদেরকে একটু এই পিঠে পার্বণের টাইমিংটা একটু জানিয়ে দিই। এবং এই পিঠে পার্বণ উৎসবটি চলবে তেরোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এবং এটি চলবে বেলা বারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এবং এতদূর যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে এবং লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।